দেখুন, ওদের স্লোগান যেটা বেচি বেটি বাঁচাও বেটি পড়াও, সেটা স্লোগান না, আসল স্লোগান হচ্ছে বিজেপি সে আপনা বেটি বাঁচাও। নিজেদের বাড়ির মা বোনেদের বিজেপির থেকে সুরক্ষিত রাখুন। সেটা বিজেপির সাংসদ প্রজ্বল রাভান্না হোক, সাড়ে তিন হাজার তার বাড়ির মহিলা কর্মীদের সাথে যৌন সম্পর্ক তৈরি করে সেগুলো আবার রেকর্ড করে রেখেছিল। ব্রিজভূষণ শরণ সিং বিজেপির সাংসদ আমাদের স্বর্ণপদক জয়ী অলিম্পিয়ান মহিলাদের সাথে শ্লীলতাহানি করেছিল। কুলদীপ সিং সেঙ্গার বিজেপির বিধায়ক ধর্ষণের কেসে জেলে। ঠিক একইভাবে এই গুণধর রাস্তার হাইওয়েতে একটা মহিলার সাথে যৌন সম্পর্ক তৈরি করছে। বাড়ি ঘর দোর হোটেল কিচ্ছু নেই, রাস্তা হাইওয়েতে করতে হবে। তো বিজেপি মানেই হচ্ছে যত রকম একটা চরিত্রহীন দল, যত রকম নারী বিদ্বেষী, নারী বিরোধী, লম্পট, ধর্ষক, যত রকম নোংরা আবর্জনা আছে সমাজের, তারা যখন এক জায়গায় হয় তখন সেটার যে নাম হয় সেটার নাম ভারতীয় জনতা পার্টি। আপনি দেখুন বাংলায় ঘুরে ঘুরে সিপিএম কারা করে, দেখবেন অনেক শিক্ষিত ছেলে পাবেন, প্রেসিডেন্সিতে বা যাদবপুরে পড়া অনেক ছেলে পাবেন, অনেক শিক্ষক, ডাক্তার ইত্যাদি পাবেন। আপনি দেখুন কংগ্রেস তৃণমূল কারা করছে, অনেক শিক্ষিত ছেলে, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার পাবেন, আপনি কংগ্রেসেও পাবেন। আর বিজেপি কারা করছে, যারা আমার এই বক্তব্য দেখছেন তারা নিজেদের পাড়ায়, নিজেদের অঞ্চল, নিজেদের গ্রামে একবার চোখ ঘুরিয়ে দেখুন, দেখবেন লম্পট, বদমাশ, চোর, চিটিংবাজ, গাঁজাখোর, পাতাখোর, এরা হচ্ছে সব বিজেপির সদস্য। এটাই হচ্ছে বিজেপির দল। আর আমাদের যৌথ কাজ, শুধু তৃণমূল না, আপনারা যারা দেখছেন তাদেরও দায়িত্ব হচ্ছে নিজের পাড়া, নিজের অঞ্চল, নিজের গ্রাম, নিজের ব্লক, নিজের বিধানসভাকে বিজেপি মুক্ত রাখা। নইলে বিজেপির এই নোংরা নারী বিরোধী কালচার এরা বাংলায় আমদানি করতে চাইছে, এগুলোকে দয়া করে বন্ধ করতে হবে আমাদের।